হ্যাঁ, স্বাগতম সবাইকে ইংলিশ লিটারেচার বিডিতে। ভিডিও শুরুতেই সবাই আমার সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম, আমি সাদ্দাম হোসেন রয়েছি আপনাদের সাথে। আপনাদের জন্য দারুণ একটা সুখবর, সেটা হচ্ছে আমার এই চ্যানেলের পক্ষ থেকে আঠারোতম নিবন্ধন লিখিত পরীক্ষা যারা দিয়েছেন এবং যাদের পরীক্ষা মোটামুটি ভালো হয়েছে তাদের জন্য viva course চালু করা হয়েছে। আপনারা কিন্তু এখানে এই কোর্সে ভর্তি হয়ে ভাইবার জন্য ফুললি কিন্তু আপনারা প্রিপারেশন নিতে পারবেন। তো এখন কথা হচ্ছে যে এর মধ্যে অনেকেই বলবেন যে আমাদের তো রেজাল্ট এখনও হয়নি, আমি পরীক্ষায় টিকবো কি টিকবো না এটা তো আমি এখনও কনফিউজড। তো আমি দেখা যাচ্ছে ভাইবা কোর্সে ভর্তি হলাম ঠিক আছে, কিন্তু পরবর্তী যদি আমার রেজাল্ট যদি না আসে, তো এই যে এই প্রশ্নের উত্তর, এই প্রশ্নের উত্তরটা আমি এখন দিতেছি। সেটা হচ্ছে স্কুল পর্যায়ে যারা পরীক্ষা দিয়েছেন তারা মোটামুটি যদি পঞ্চান্ন থাকে আর কি, পঞ্চান্ন যদি পান তাহলে আপনারা পরীক্ষাতে টিকবেন, এটা আশা করা যায়। তো আপনি যেহেতু পরীক্ষা দিয়েছেন আপনার ভিতরে একটা কনফিডেন্স আছে যে আপনি কত পাবেন। তো যদি পঞ্চান্ন পান তাহলে কিন্তু কোর্সে ভর্তি হয়ে যেতে হবে এবং প্রস্তুতি শুরু করতে হবে। এবং কেন ভর্তি হতে হবে আমি এই বিষয়টা পরে আসতেছি। এরপরে আসি কলেজ পর্যায়ের জন্য। কলেজ পর্যায়ে যেহেতু আসন সংখ্যা কম থাকে আর কম্পিটিশনটা একটু বেশি হয়, এই কারণে কলেজে কিন্তু একটু বেশি নাম্বার পাওয়া লাগে। তো মোটামুটি ষাট আপ মানে পঁয়ষট্টি, মানে ষাটের উপরে যেতে হবে আর কি। ষাট পঁয়ষট্টির উপরে যারা পাবেন এমন কনফিডেন্স যাদের আছে তারা কিন্তু অনায়াসে কিন্তু ভর্তি হতে পারবেন। কারণ মোটামুটি ষাট পার করলেই পঁয়ষট্টির কাছাকাছি, তেষট্টি, ছষট্টি, পঁয়ষট্টি এমন নেই কিন্তু আপনারা দেখবেন যে আপনাদের কলেজের কিন্তু রেজাল্ট চলে আসবে। তো স্কুল পর্যায়ের জন্য যারা পঞ্চান্ন আপ পাবেন বা কলেজ পর্যায়ের জন্য যারা মানে পঁয়ষট্টি আপ পাবেন এরকম কনফিডেন্স যাদের আছে তারা দেরি না করে এখনই কিন্তু এই ভাইবা কোর্সে ভর্তি হয়ে যেতে হবে। এখন আপনাদের আর একটা প্রশ্নের জবাব আমি আসি, সেটা হচ্ছে যে ভাইবার জন্য কী পায় এমন পড়াশোনা করব, রেজাল্ট যখন দিবে রেজাল্টের পরে যে সময়টুকু পাবো সেই সময়টুকু পড়লেই তো এনাফ। তো এই চিন্তা ভাবনায় যারা আছেন তারা কিন্তু এখনও মানে বোকার স্বর্গে বাস করতেছেন। একটা জিনিস মনে রাখবেন, যে জিনিসটি আপনি পান নাই, আপনি ওই জিনিসটা পান নাই, তো ওই জিনিসটা যদি হারায় যায় তাহলে কিন্তু আপনার কোনো মায়া বা দয়া বা কোনো কষ্ট বা কিছু মনে হবে না। কিন্তু একটা জিনিস আপনি পেয়েছেন, পাওয়ার পরে যখন হারায় যাবে তখন কিন্তু এর থেকে বড় কষ্ট এবং দুঃখ আর কিন্তু থাকবে না। আমি ছোট্ট করে একটা উদাহরণ দিই, সেটা হচ্ছে আমারই খুব কাছের এক ক্লোজ ফ্রেন্ড, তার কলেজে চাকরি হলো, মানে রিটেন পরীক্ষায় সে টিকলো, টিকার পরে তার ওভার কনফিডেন্স যে ভাইবা জেনারেল কী পড়াশোনা করবে, ভাইবা যেখান থেকে আসুক ভাইবাতে তো কেউ ফেল করে না, ভাইবাতে অ্যাটেন্ড হলেই অ্যাটেন্ডেন্সের উপর সার্টিফিকেটের উপরেই তো পাঁচ নম্বর রয়েছে, এই অ্যাটেন্ড হলেই পাশ করে যাব। কিন্তু মানে তার কি একটা দুর্ভাগ্য যে সে পরীক্ষায় অ্যাপিয়ার হলো ঠিক আছে, কিন্তু তার রেজাল্ট আসলো ফেল, অর্থাৎ সে ভাইভায় উত্তীর্ণ হতে পারেনি। এবং সবচেয়ে আরও কষ্টের বিষয় হচ্ছে সে আরও অনেকগুলো গভর্নমেন্ট জবের পরীক্ষা দিয়েছিল, কিন্তু কোনোটাতেই হয়নি। এবং তার হচ্ছে এই কলেজ কিন্তু অনেক বড় একটা কিন্তু স্বপ্ন ছিল, এই স্বপ্নটা কিন্তু তার হাতে ধরেও এই স্বপ্নটা কিন্তু তার হারায় গেল। এবং তার বর্তমান অবস্থা এখন কি জানেন, সে মাত্র মানে অল্প বেতনে মানে এক জায়গায় একটা প্রাইভেট কোম্পানিতে সে চাকরি করতেছে, অথচ তার কিন্তু আজকে মানে লাইফটা কোথায় গিয়ে ঠেকতো, মানে একটু জাস্ট খালি ইমাজিন করেন, একটু খালি চিন্তা করে দেখেন যে লাইফে কত বড় একটা সে ভুল করে ফেলছে। মাত্র ডিসিশন যে ভুল, এই ভুলটার কারণে সে কিন্তু পাওয়া জিনিস হারায় ফেলল। এই জন্য বলি যে অমন ভুল আপনারা কিন্তু করবেন না। এটা তো কেবলমাত্র একজনের উদাহরণ দিলাম। আমি কিন্তু আমার এই আঠারোতম নিবন্ধন লিখিত পরীক্ষার জন্য যে রিটেন কোর্স, এই রিটেন কোর্সটা কিন্তু আমি সম্পূর্ণ করেছি এবং এটা সফলভাবে সম্পূর্ণ করেছি। এবং আমি যে সাজেশনটা দিয়েছি এটা কিন্তু পরীক্ষার যে এক সপ্তাহ দশ দিন বা পনেরো দিন আগে যে সাজেশন দিতে হবে, দিয়ে এখান থেকে কমন আসবে, বিষয়টা কিন্তু এমন না। আমি মার্চের একত্রিশ তারিখ থেকে এই কোর্স চালু করেছি এবং এই একত্রিশ তারিখেই আমি সাজেশন রেডি করে ফেলছি এবং আমার সাজেশন কোনো পরিবর্তন বা চেঞ্জ হয়নি। এবং এখানে অল্প কিছু প্রশ্ন দিয়েছিলাম যে প্রশ্ন থেকে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু কমন এসেছে। আমার কোর্সে যারা ভর্তি ছিল তারা বিষয়টা কিন্তু খুব ভালো মতোই জানে এবং তারা স্যাটিসফাইড এবং তাদের পরীক্ষা খুবই ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে। আর এদের মধ্যেও যারা দেখা যাচ্ছে অনেক বেশি পণ্ডিত, অনেক বেশি বুঝে, এই তারা গিয়ে পরীক্ষায় কিন্তু খারাপ করছে, কারণ যারা ওই যে বেশি বুঝছে যে কমন পাবো কি পাবো না। তো আমার সাজেশনটা আমার কিন্তু ইউটিউব চ্যানেলে কিন্তু আমি আপলোড করেছি বা আমার সাজেশনও অনেকেই কিনছে, তো যারা কিনছে বা আমার ইউটিউব চ্যানেলে আসে সেটা আপনারা যদি বিশ্বাস না হয় আমি কিন্তু ইউটিউব চ্যানেলে দিয়েছি, পরীক্ষা যেদিন হবে সেদিনকে ঠিক ভোর ছয়টার দিকে আমি কিন্তু এটা আপলোড দিয়েছিলাম। তো সেখান থেকে কিন্তু আপনারা দেখে আসবেন যে হ্যাঁ রিটেন পরীক্ষা থেকে কতটুকু কমন পড়ছে। তো যাই হোক, এই ছিল ঘটনা। তো এই রিটেন কোর্স চলাকালীন সময়ে আমাকে কিন্তু অনেকেই ফোন দিত এবং ভর্তির বিষয় আর কি, তো তারা তাদের বিষয়টা শেয়ার করতো। তো এর ভিতরে অনেকজন আছে যাদের সাথে আমি কথা বলেছি, তারা কিন্তু এই ভাইভাতে গিয়ে কিন্তু ফেল করছে এবং তারা আমার সাথে কথা বলতে লেগে মানে কান্না করে দিয়েছে এবং আমার মনটা আসলে খুবই শীতল হয়ে গেছিলো সেই মুহূর্তে তাদের কথা শুনে। কারণ একটা মানে ভাইবা পর্যন্ত গিয়ে যখন চাকরি হয় না বা ভাইবা ফেল করে তখন এর থেকে বড় কষ্ট কিন্তু আর কিছু থাকে না। এজন্য বলি যে সেম ঘটনা যেন আপনাদের সাথে না হয়। এখন আপনারা মনে করতে পারেন যে ভাইবার জন্য কি পড়াশোনা, কতটুকু বা পড়াশোনা করবো, এই দু চার দিন বইটা দেখলেই হয়ে যাবে। কিন্তু ভাই বিষয়টা এমনটা না। আপনারা যারা স্কুল থেকে ভাইবা পরীক্ষা দিবেন আপনাদের বোর্ডে কিন্তু ওই লিটারেচার থেকে প্রশ্ন করবে, আবার যারা কলেজ পর্যায়ে পরীক্ষা দেবেন তাদের কিন্তু এই স্কুল থেকে মানে গ্রামাটিক্যাল অংশ থেকে কিন্তু প্রশ্ন বেশি করবে আর লিটারেচার থেকে কম করবে, অর্থাৎ উল্টাটা কিন্তু হবে। এবং এই যে লিখিত পরীক্ষায় যে টিকাবে, যাদেরকে টিকাবে সবার কিন্তু চাকরি হবে না, এখানে কিন্তু তারা কিন্তু বেশি পরিমাণ টিকাবে। তো এই বেশি পরিমাণ টিকানোর একটাই কারণ, তারা হচ্ছে এখান থেকে ছাঁটাই করবে। অর্থাৎ দেখা যাচ্ছে একশো জন টিকালো, একশো জনের মধ্যে এখানে দেখবেন যে টোয়েন্টি পার্সেন্ট নাই। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে ইংলিশে যারা আমরা পড়াশোনা করছি, এখানে স্পিকিংয়ে যাদের দুর্বলতা আছে তারা ভাই শেষ। রিটেন পাস করেও এই ভাইভাতে গিয়ে কিন্তু আটকায় যাবেন আপনি। বারবার বলে দিচ্ছি, রিটেন পাস করার পরেও আপনি ভাইভাতে আটকায় যাবেন যদি আপনি স্পিকিংয়ে দুর্বল থাকেন। আর এই স্পিকিং এমন একটা বিষয় যে বিষয়টা মানে অল্প দিনে, যে দুই মানে দুই চার ছয় দিন এক মাসের মধ্যে যেটা কমপ্লিট হয়ে যাবে, বিষয়টা কিন্তু এমন না, এটা কখনোই সম্ভব না। কারণ দেখা যাচ্ছে আপনি এই অনার্স পড়ছেন, মাস্টার্স করছেন, এতদিনেও আপনার স্পিকিংটা এখনও মানে ফ্লুয়েন্টলি হয়নি, আর এই অল্প দিন আপনার হবে এটা কখনোই ভাবা যায় না। আর আরেকটা সবচেয়ে বড় বিষয় হচ্ছে এখন দেখা যাচ্ছে রেজাল্টের জন্য আপনি অপেক্ষা করছেন, এখন রেজাল্ট হতে এখন মিনিমাম দুই থেকে আড়াই মাস সময় লাগবে। এখন এই দুই আড়াই মাসে আপনি যা পড়ছেন সবগুলো গোলাই যাবেন। আর যদি কোর্সে ভর্তি হন তাহলে কী হবে, এইগুলো যে আছে প্র্যাকটিস চলবে, ক্লাস চলবে, এই জিনিসগুলো মানে নাড়াচাড়া হতে থাকবে, এগুলো কিন্তু আর ভুল হবে না, বরঞ্চ আপনার এখানে কিন্তু মানে তথ্যগুলো, তথ্য ভাণ্ডারটা আরও বৃদ্ধি পাবে। তো এই হচ্ছে বিষয়। এখন যারা দেখা যাচ্ছে কলেজ থেকে পরীক্ষা দিয়েছেন, এখন এদের কিন্তু গ্রামার থেকে প্রশ্ন করবে। এখন গ্রামার থেকে যখন প্রশ্ন করবে ভাই, তখন আপনাকে বাংলায় প্রশ্ন করবে না, তখন প্রশ্ন করবে ইংলিশে। এখন কোনো কিছুর মানে ডেফিনেশন চাইলো, সেটা হোক প্রিপোজিশন, অ্যাডজেক্টিভ বা ডিটারমাইনার বা ক্লজ বা ডিগ্রি, এই এই জাতীয় অনেক কিছু রয়েছে। অর্থাৎ আমরা ক্লাস ওয়ান থেকে মানে দ্বাদশ শ্রেণী পর্যন্ত, ক্লাস ওয়ান থেকে প্রথম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত আমরা যেই গ্রামারটা শিখেছি, এখানে কিন্তু অনেক গ্রামার, এবং এই গ্রামারে যত কিছু আছে এখান থেকে আপনি আনাচে কানাচে থেকে কিন্তু প্রশ্ন করবে, এবং যেই প্রশ্নগুলো করবে খুবই ক্রিটিক্যাল প্রশ্নগুলো করবে, এবং এই প্রশ্ন করবেও ইংলিশে, উত্তরও দিতে হবে ইংলিশে। এখন আপনার যদি প্রস্তুতি না থাকে ভাই, তাহলে ওই ইংলিশে যখন আপনাকে একটা ডেফিনেশন জিজ্ঞেস করলো বা কোনো একটা জিনিস জিজ্ঞেস করলো, তখন কিন্তু আপনার ওই সেই সময় ওই তথ্যটাই মাথায় আসবে না, আর ইংলিশে ট্রান্সলেট করে যে আপনি বলবেন এটা কিন্তু তখন আর মাথায় কাজ করবে না। আবার লিটারেচার থেকেও যখন পড়বেন তখনও কিন্তু অনেক বিষয় আছে, দেখা যাচ্ছে আগে থেকে যদি ভালো মতো প্রস্তুতি না থাকে তাহলে তথ্যগুলোও যেমন অজানা থাকবে, আবার স্পিকিংয়ের সময় মানে সময়েও কিন্তু সমস্যা হবে। এই কারণে যাদের মানে এই যে নাম্বারটা আমি বলে দিলাম, স্কুলের জন্য পঞ্চান্ন আর কলেজের জন্য মোটামুটি পঁয়ষট্টির কাছাকাছি, তো এই নাম্বারটা যারা পাবেন তারা ভাই ভুল করা যাবে না, তারা এখানে ভর্তি হয়ে যেতে হবে কোর্সে। কোর্সে ভর্তি হয়ে গিয়ে এই যে সময়টা পাবেন, এখানে দেখা যাচ্ছে রেজাল্ট দিতে দিতে হয়তো দুই থেকে আড়াই মাস মতো সময় লাগবে। আর এরপরে এনটিআরসিএ কিন্তু এর আগে মোটামুটি দুই মাস দেড় মাসের উপরে কিন্তু সময় দিত ভাইবা নিতে, কিন্তু এখন এনটিআরসি কিন্তু অনেক ফাস্ট এবং এটা কিন্তু অনেক স্মুথলি একটা কাজ করতেছে এবং এখানে কিন্তু আপনি আস্থা রাখতে পারেন, এরা কিন্তু দেরি করবে না। এই যে লিখিত পরীক্ষা দেখেন বন্যা চলতেছে চারিদিকে, অথচ এই যে বন্যার সময়েও কিন্তু তারা পরীক্ষা মানে ডেট পরিবর্তন করবে তারা কিন্তু করে নাই, বন্যার ভিতরে কিন্তু তারা পরীক্ষা নিয়েছে এবং তাদের তাদের লক্ষ্য কিন্তু ঠিক আছে। এই জন্য আপনার লক্ষ্য কিন্তু ঠিক করতে হবে। এখন সবার রাস্তা কিন্তু একই একই পরিমাণে কিন্তু সবাইকে হাঁটতে হবে। এখন দেখা যাচ্ছে আপনার রাস্তা কম, অনেক একজনের রাস্তা বেশি, সে বেশি হাঁটবে, বেশি সময় লাগবে, বিষয়টা কিন্তু এমন না। তো এই একই রাস্তায় হেঁটে আপনাকে জয়ী হতে হলে অবশ্যই আপনাকে আগে থেকেই হাঁটা শুরু করতে হবে, অর্থাৎ আগে থেকেই কোর্সে ভর্তি হয়ে যেতে হবে, তা না হলে কিন্তু ছুটে পড়বেন। তো এখন বিষয় হচ্ছে আমি আমার পরামর্শ দিয়ে গেলাম, এই পরামর্শ যারা মানবে তারা অবশ্যই এখানে বেনিফিটেড হবে, তারা কিন্তু লাভবান হবে। আর যারা মানবে না বা অবহেলা করবে তখন ওই শেষের দিকে গিয়ে নাকে মুখে নাকে মুখে করতেই তার কিন্তু সময় শেষ, এবং সে সময় সে ধরা খাবেও। এবং এটার মানে জলজান্ত প্রমাণ কিন্তু আমি নিজে, কারণ এই যে আমি রিটার্ন কোর্স করা করালাম, করানোর মধ্যে এর ভিতরে কিন্তু মানে প্রায় সেভেন্টি পার্সেন্ট কিন্তু আমার আছে যারা কিন্তু আমার কথাটা শুনছে বা আমার কমান্ড ফলো করছে। আর যারা এই কিছু পণ্ডিত টাইপের আছে, হ্যাঁ, এই উঠি বসি উঠি বসি করতে করতে এই যে সময়টা কিন্তু তাদের চলে গেল এবং তারা কিন্তু ধরা খেয়ে গেল। তো এই জন্য বলতেছি যে এই ডিসিশনে আপনাদের কিন্তু ভুল করা যাবে না। এখন বিষয় হচ্ছে যে ভাইবা কোর্সটা কেন করা জরুরি, কারণ এই যে আমার কাছে বই দেখতে পাচ্ছেন, আমি লিখিতর জন্য বই দিয়েছিলাম এবং এই যে ভাইবার জন্য এই বইটা আপনি পাবেন। তো এই বইটার বিশেষত্ব হচ্ছে যে প্রথম শ্রেণী থেকে শুরু করে দ্বাদশ শ্রেণী পর্যন্ত আমরা, অর্থাৎ ক্লাস ওয়ান থেকে ইন্টারমিডিয়েট পর্যন্ত যে এই যে ইংলিশ গ্রামার যে টপিকসগুলো আছে সেইগুলা ইংলিশ ভার্সনে এখানে পাবেন, যেটা বাজারে একটা বই আমাকে দেখান যে সেই বইটাতে আপনি ইংলিশ ভার্সনে সব তথ্যগুলো পাবেন এবং সেই লেখাগুলো হচ্ছে সহজ টাইপের হবে, দেখা যাচ্ছে আপনি পড়তে পড়ে খুব সহজে বুঝতে পারবেন এবং মাথাতে থাকবে। একটা বইও পাবেন না। আমি যখন ভাইবার প্রস্তুতি নিয়েছিলাম তখন কিন্তু আমি এই ঝামেলাতে পড়েছিলাম এবং সেই সময় আমার এই জিনিসগুলো করা, এবং আমি যে এই যে টিউশনি করাই, এই টিউশনি করানোর সময় কিন্তু আমি এই স্টুডেন্টদেরকে এই ইংলিশ ভার্সনে কিন্তু সব কিছু শেখাই, কারণ আমি জানি যে এই বাংলা ভার্সনে শিখে এরা পরবর্তী লাইফে গিয়ে কিন্তু হচ্ছে ঝামেলায় পড়বে, যার কারণে আমি ইংলিশ ভার্সনে তাদেরকে শেখাই, যার কারণেই আমার এই বইটা কিন্তু লেখা হয়েছে এবং এর বেনিফিট আপনারা কিন্তু এখন পাবেন। অর্থাৎ এখানে আপনারা ক্লাস ওয়ান থেকে মানে ইন্টারমিডিয়েট পর্যন্ত যে গ্রামারটা আমরা শিখি, সব গ্রামারের প্রশ্ন এবং এর উত্তর, প্রশ্ন উত্তর, প্রশ্ন উত্তর, এইভাবে মানে ফুললি কমপ্লিট আপনারা ইংলিশ ভার্সন এটা পাবেন, যেটা আমি ক্লাসের মাধ্যমে পড়াবো এবং এই বইটাও আপনাদেরকে দিয়ে দেবো। সাথে এই বইয়ে কী থাকতেছে, লিটারেচারের অংশ, খুঁটিনাটি বিষয়গুলো এখানে সংক্ষিপ্ত সংক্ষিপ্ত প্রশ্ন থাকতেছে, শর্ট কোশ্চেন, যেগুলো আপনাকে ভাইবা বোর্ডে কিন্তু করা হবে। এবং দেখেন তাহলে এই যে ভাইবার জন্য তাহলে কত পড়া, এখন এখানে যদি আপনি ঘুমায় পড়েন এখনই, তাহলে তো কিন্তু এই ঘুম জাগতে জাগতে কিন্তু ভাইবা শেষ হয়ে যাবে। পরে দেখবেন যে না, আপনার চাকরি শেষ, লিখিত পরীক্ষায় টিকেও আপনি ভাইভাতে ফেল করে গেলেন। এই জন্য আপনাকে খুব দ্রুত এই কোর্সে ভর্তি হয়ে আপনাকে এই বইটা ধরে কিন্তু পড়তে হবে এবং বইটা নিতে হবে। তাহলে আপনার ভিতরে একটা কনফিডেন্স চলে আসবে যে হ্যাঁ, আমি এখন ভাইবার জন্য প্রস্তুত। এবং এখানে স্পিকিংয়ে যাদের দুর্বলতা রয়েছে, এই স্পিকিংটা কিন্তু এখানে ঝালাই করা হবে, অর্থাৎ এখানে যার উইকনেস আছে সেই বিষয়টা কিন্তু এখানে আমরা ঠিক করব। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। যারা ভর্তি হতে ইচ্ছুক আছেন দ্রুত এই যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করেন, তাহলে কিন্তু বিস্তারিত আপনি জানতে পারবেন। তো আমি আমার ভিডিও এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।